আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে স্বর্ণ দেখে, সোনা দেখে, সেটা কানের দুল হতে পারে, চেন হতে পারে, আংটি হতে পারে, চুড়ি হতে পারে, যে কোনো বস্তু হোক না কেন, স্বর্ণ জাতীয় কোনো বস্তু যদি দেখে, স্বর্ণের দলাও হতে পারে, এখানে কোনো নির্ধারিতভাবে বলা নেই, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, সেটি কিন্তু আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। অর্থাৎ যদি আপনি সোনা দেখেন বা রূপোর কোনো বস্তু দেখেন, তা আপনার জীবনে মিশ্র প্রভাব ফেলতে চলেছে। অর্থাৎ আপনি স্বপ্নের ভিতরে যদি সোনার জিনিস দেখেন, রূপার জিনিস দেখেন, সেটি কিন্তু ফ্যাক্ট না, সেটির কিন্তু এখানে নির্ধারণ ভাবে বলা হচ্ছে না, সোনাও হতে পারে, রূপাও হতে পারে। সেটি হলো আপনার জীবনে মিশ্র প্রভাব ফেলতে চলেছে। অর্থাৎ আসন্ন সময় আপনার জীবনে কিছু অশুভ ইঙ্গিত পেতে চলেছেন, অর্থাৎ মিশ্র কোনো একটি ইঙ্গিত কিন্তু হতে পারে। আপনার অশুভ লক্ষণের কথাও বলেছেন যে আপনার সংসারের ভিতরে বা ফ্যামিলির ভিতরে কোনো ঝাই ঝামেলা, কোনো বিপদ আপদ, কোনো রোগ ব্যাধি, বালা মুসিবত আসতে পারে বা অশুভ কোনো লক্ষণ আসতে পারে, সেটিরই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলেছেন যে স্বপ্নের ভিতরে যারা স্বর্ণ দেখে, রূপা দেখে তাদের ক্ষেত্রে। এছাড়া অধিক খরচ হতে পারে, অর্থাৎ আপনার অসুস্থতা বাড়তে পারে বা যে কোনো জায়গাতে আপনার খরচ আগের থেকে বেশি হবে বা আপনার অর্থ কড়ির অপচয় হবে, অর্থ বেশি লাগবে, অর্থাৎ আপনার আয়ের চেয়ে আপনার সম্পদ বেশি লাগবে বা আয়ের থেকে আপনার খরচ বেশি হবে, সেটির কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছেন। মানে এক কথায় অশুভ একটা ইঙ্গিত দিয়েছেন। এছাড়া অধিক খরচ হতে পারে, এই ধরনের স্বপ্ন দেখার অর্থ আপনার পরিবারে শীঘ্রই কোনো বিবাহ হতে চলেছে। অর্থাৎ কয়েকটি ব্যাখ্যার ইঙ্গিত কিন্তু এখানে দিয়েছেন। লাস্টে বলছে যে আপনার পরিবারের অর্থ অর্থ আপনার পরিবারে শীঘ্রই কোনো বিবাহ হতে চলেছে, অর্থাৎ আপনি যদি অবিবাহিত হন অবশ্যই আপনার হয়তো বা তাড়াতাড়ি বিবাহের কোনো প্রস্তাব আসবে বা আপনার রিলেটিভ আত্মীয় স্বজনদের ভিতরে অচিরেই কারোর সাথে কারোর বিবাহ হবে, সেটাই কিন্তু আল্লাহ তাআলা রেখে রেখেছেন, তারই কিন্তু একটা ইঙ্গিত। এখানে আমরা কয়েকটি বিষয় কিন্তু জানতে পারছি যে স্বপ্নের ভিতরে যদি সোনা দেখা হয়, রূপা দেখা হয়, এখানে কয়েকটি ইঙ্গিতের কথা কিন্তু বলেছেন। তার ভিতরে এখানে বলছেন যে আসন্ন সময় আপনার জীবনে কিছু অশুভ ইঙ্গিত পেতে চলেছে। এছাড়া অধিক খরচ হতে পারে, অর্থাৎ বেশি খরচ হবে। দ্বিতীয়টি বলছে যে স্বপ্ন দেখার অর্থ আপনার পরিবারে শীঘ্রই কোনো বিবাহ হতে চলেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের জন্য শুভটি রাখেন। আসলে স্বপ্ন দেখলে যে একশো পার্সেন্ট শিওর হবে সেটি কিন্তু আপনি বলতে পারেন। আপনি যদি স্বপ্নের ভিতরে সোনা দেখেন, রূপা দেখেন, অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহ আমি এই স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের যদি কোনো খারাপ প্রভাব থাকে আপনি আমার খারাপ প্রভাবটি কাটিয়ে খায় বাদ দিয়ে আমার জীবনে ভালোটি রাখুন। কারণ আল্লাহর কাছে চাইলে অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু আপনার ভাগ্যকে, আপনার অদৃষ্টিকে, আপনার কপালকে কিন্তু খুলে দিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে স্বর্ণ দেখলে, রূপা দেখলে সে স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।